বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন স্থানীয়রা। রেলের বিরুদ্ধে উঠল গাফিলতির অভিযোগ। রেল লাইনে ছিঁড়ে পড়ে রয়েছে ওভারহেডের তার, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রয়েছে গোটা রেল লাইন। লেভেল ক্রসিং পেরোতে গিয়ে আর একটু হলেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যাচ্ছিলেন এক বাইক আরোহী। একই সময় একাধিক স্কুল পড়ুয়াও মারাত্মক দুর্ঘটনার মুখে পড়ে যাচ্ছিল আর একটু হলেই। দীর্ঘক্ষণ রেল লাইনের উপর তার ছিঁড়ে পড়ে থাকলেও হুঁশ নেই রেলের। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার ডাশি ও কোনা স্টেশনের মাঝের ঘটনায় এই ধরনের ঘটনা ঘটেছে, মানে এই ধরনের চরম বিপত্তি। দীর্ঘক্ষণ তার ছিঁড়ে ঝুলে রইল রেল লাইনে। সকাল দশটা দশ মিনিটে তার ছিঁড়ে গেলেও ঘন্টার পর ঘন্টা তেমনটাই ঝুলে থাকলো। প্রাণহানির মতো ঘটনা এড়াতে বন্ধ করে রাখা হলো লেভেল ক্রসিং। সেই সঙ্গে বন্ধ থাকলো হাওড়া আমতা শাখার ট্রেন চলাচল। ঘটনার পর রেলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার মানুষ। তাদের অভিযোগ, রেলের গাফিলতি আছে, বারবার এমন ঘটনা সামনে আসছে, প্রাণহানির ঘটনাও ঘটতে পারত। এদিন বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান স্থানীয় এক বাসিন্দা। তিনি বৃষ্টির মধ্যে বাইকে করে যাচ্ছিলেন। রেল লাইন পেরোনোর জন্য রেল লাইনের উপরে উঠতেই রেলের ওভারহেডের তার ছিঁড়ে যায়। রেলের পাত থেকে আগুন জ্বলতে থাকে। কপাল জোরে মারাত্মক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান তিনি। তার অভিযোগ, তার ছিঁড়ে যাওয়ার পরও কেউ রেলের কোনো কর্তা আসেননি, পুলিশও আসেনি ওইখানে। প্রাণহানির ঘটনা ঘটতে পারত, রেলের গাফিলতি আছে, বারবারই এমন ঘটনা ঘটতে থাকে। তার মানে ওই এলাকার মানুষ রেলের যে কাজ বা রেলের যে পরিষেবা, সেই পরিষেবা নিয়ে তো তারা সরব হচ্ছেনই, এবং সেখানে তাদের কাজে যে গাফিলতি রয়েছে সেই গাফিলতি নিয়েও এলাকার মানুষ তারা সরব হচ্ছেন। এবারে আপনাদের ওই ব্যক্তির বক্তব্য শোনাবো যিনি বাইকে করে যাচ্ছিলেন, প্রত্যক্ষদর্শী, বরাত জোরে তিনি প্রাণে রক্ষা পেয়েছেন। কি বলছেন ওই প্রত্যক্ষদর্শী, শুনুন।
আমি তখন বৃষ্টি হচ্ছিলো, হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। বৃষ্টি হওয়ার পর আমি গাড়িটা নিয়ে যাচ্ছিলাম। গাড়িটা নিয়ে যাওয়ার পর রেল লাইনে ওঠার পরেতেই তারটা ছিঁড়ে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে বমের মতন বাস্ট করতে শুরু থাকে। পাশ ফিরে দেখি যে রেলের তার ছিঁড়ে ওই রেলের যে পাতের সঙ্গে পড়ে আছে। তখন রেলের পাতের সঙ্গে আগুন জ্বলে উঠছে, মাঝে মাঝে আগুন জ্বলে উঠছে পুরো পাতটাতে। অনেক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছি। তবু গা পা একদম পুরো গা পা একদম পুরো মানে শর্ট মারার মতন হয়েছে, কাঁপিয়ে দিচ্ছে একদম পুরো। নর্মালি ওটা হয়েছে যেহেতু রেলের গাফিলতিতে যে কাজ ছিঁড়ে যাওয়ার পরেও কোনো রকম আসেনি, রেলের কোনো কর্মকর্তা আসেনি বা রেলের আই আরপিএফও আসেনি, পুলিশও আসেনি। তারপরে তারপরে ওই ওই স্টেশন দিয়ে স্টেশন ধরে স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, তেঁতুলকুলি হাই স্কুলের ছাত্রছাত্রীরা আসছিলো, ওদেরকে তারপর সতর্ক করি ভিজে ভিজে সতর্ক করা, ওরা যে সাইড হয়ে যায় তখনও তখনও কারেন্ট অবস্থা ছিল, কিন্তু আমরা আমরা সতর্ক করে দিচ্ছি বলে প্রাণের সংখ্যা হয়নি, আশঙ্কা হয়নি। গেটম্যান ফোন করলো, ফোন করার পর বললো রেলের তার ছিঁড়ে গেছে। তারপর গেট গেট ফেললো, গেট ফেলে তো দুদিকে অফ করে দিল লাইন, তারপর দুদিকে লোক যাতায়াত বন্ধ করে দিল। বন্ধ করার পর তারপরেও আধ ঘন্টা ধরে লোক চলাচল করতে পারেনি। ওদিকে স্কুলের ছাত্রছাত্রীরাও আসলে স্টেশন ধরে হেঁটে হেঁটে আসে, সেটাকেও বন্ধ করে দিল। ওই যা পাবলিক হেঁটে হেঁটে বন্ধ করে আসিস না, কারেন্টের তার ছিঁড়ে গেছে বলে দেওয়া হলো। তারপরে পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা পরে রেলের কর্মকর্তারা এসেছে, তার আগে আসেনি কেউ।
এতে তো আপনাদের প্রাণহানিরও ঘটনা ঘটতে পারত।
প্রাণহানি ঘটনা ঘটতে মারাত্মক প্রাণহানি ঘটনা ঘটে যেত। আমি যদি না স্লিপ খেয়ে চলে যেতাম, রেলের তো নেগলিজেন্সি আছেই, ওইটুকুর মধ্যে আপনার কোনা স্টেশন থেকে আপ টু একদম কোনা স্টেশন থেকে আপ টু ডাঁসি স্টেশন পর্যন্ত বারে বারে এরকম ঘটনা ঘটতেই থাকে।
এতে রেলের নেগলিজেন্সি মনে হচ্ছে নাকি?
শুনলেন তো প্রত্যক্ষদর্শীর বক্তব্য। রেলের পাত থেকে আগুন জ্বলে উঠছে, দুর্ঘটনার হাত থেকে তিনি রক্ষা পেয়েছেন এবং ঈশ্বরকে ডাকছেন। তার ছিঁড়ে যাওয়ার পরও রেলের কোনো কর্তা সেখানে আসেননি, কোনো আধিকারিক সেখানে যাননি। রেলের বড়সড় গাফিলতির বিষয় সামনে এসেছে। এ বিষয়ে আমার সহকর্মী হিমাদ্রি ঘোষ তার প্রতিবেদনে কি বলছেন, আসুন শোনাই আপনাদের।
বড়সড় রেল দুর্ঘটনার হাত থেকে বাঁচল howrah আমতার লাইনের, এবং এই দুর্ঘটনার যদি ঘটত তার দায় পড়ত রেল কর্তৃপক্ষের ওপর। রেল কর্তৃপক্ষের অসাবধানতার জন্যই কিন্তু এই দুর্ঘটনা ঘটতে চলেছিল। সকাল দশটা দশ নাগাদ আজকে ডাঁশি এবং কোনা স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায় একটি ওভারহেড তার ছিঁড়ে পড়ে লাইন হয়ে যায় বিদ্যুৎ, এবং লাইনের ওপর দিয়ে যখন তার পাশেই ছিল লেভেল ক্রসিং এবং সেখান দিয়ে পার করছিল সৌরভ মালিক নামে এক ব্যক্তি বাইকে করে। এই বাইক আরোহী যখন বাইকে করে যান তখন তিনি বুঝতে পারেন যে রেল লাইনটি বিদ্যুৎ হয়ে রয়েছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, এবং সে ওখান থেকে পার করে দাঁড়িয়ে ওখানকার যে কর্মচারী ক্রসিংয়ের তার সঙ্গে যোগাযোগ করে এবং তাকে বলে যে এই অবস্থা, এক্ষুনি রেলের যে ক্রসিংয়ের জায়গাটা এটা আপনি বন্ধ করে রাখুন লেভেল ক্রসিংটা, এবং না হলে এখানে বড় দুর্ঘটনা হতে পারে। কারণ ওই সময় ওই জায়গা দিয়ে স্কুলের বহু ছাত্রছাত্রীরা সেই সময় যাওয়া আসা করে এবং সেই ছাত্রছাত্রীরা যদি বিদ্যুৎপৃষ্ট হয়ে যায় তা তার পুরো দায়িত্ব কিন্তু রেল কর্তৃপক্ষের ওপর পড়বে। এবং এই রেল কর্তৃপক্ষ এই এক তো অবহেলা, দশটা দশে ঘটা ঘটনা তার ঠিক সঙ্গে সঙ্গে না এসে প্রায় এক ঘন্টা পর সেখানে আসে এবং সেই কাজ ঠিক করতে প্রায় তিনটে বাজতে চলে। তিনটের পর সেই লাইনে কাজ শেষ হয় এবং এই রেল লেভেল ক্রসিংটা বন্ধ ছিল প্রায় দেড় ঘন্টার ওপর, কারণ কাজ শুরু হওয়া অবধি লাইনটা তার তার ইলেকট্রিক হয়েছিল এবং সেই ইলেকট্রিক বৈদ্যুতিক হওয়ার জন্য কিন্তু এই বড় দুর্ঘটনা হতে পারত। কিন্তু আজকে ওই বাইক আরোহীর জন্যই কিন্তু বহু মানুষের প্রাণ বাঁচল।
এলাকাবাসীর ক্ষোভ রেলের বিরুদ্ধে, তার কারণ রেলের তরফ থেকে কোনো রকম হেলদোলই নেই। ওই এলাকায় এটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা নয়। এলাকাবাসী বলছেন যে এরকম মাঝে মধ্যেই তার ছিঁড়ে পড়ে যাচ্ছে এবং বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে যাচ্ছে গোটা রেল লাইনটি, এবং ওই এলাকায় মানুষ যদি সেখানে কোনো কারণে ওখান থেকে যাতায়াত করেন তো সেক্ষেত্রে তারাও বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু পর্যন্ত হতে পারে তাদের, সেই আশঙ্কাই করছেন। এবারে রেলের গাফিলতির বিষয়ে যদি বলি তাহলে সাম্প্রতিক সময় আপনারা রেলের যে রক্ষণাবেক্ষণে যে কত বড় গাফিলতি, সেই গাফিলতির বিষয় কিন্তু বারবার সামনে এসেছে। আজকেই কাঁকসায় রাজবাঁধ স্টেশন থেকে কিছুটা এগিয়েই সেইখানেই দুরন্ত এক্সপ্রেস, সেই দুরন্ত এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা ঘটেছে। আপনারা কিছুদিন আগেই উত্তরবঙ্গে ট্রেন দুর্ঘটনা, ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার খবর আপনারা দেখেছেন এবং মাঝে মধ্যেই কোথাও মালগাড়ি ডিরেলড হয়ে যাচ্ছে বা লাইনচ্যুত হয়ে যাচ্ছে, কোথাও যাত্রীবাহী ট্রেনকে ধাক্কা মেরে দিচ্ছে মালবাহী গাড়ি, একই লাইনে চলে আসছে যাত্রীবাহী গাড়ি এবং মালগাড়ি, এই ধরনের খবর বারবার দেখছেন। কখনো দেখা যাচ্ছে যে সিগন্যালিং এর ঠিকঠাক নেই, মানে সিগন্যালিং ব্যবস্থা একেবারে ফেলিয়ার। অন্য সময় কখনো দেখা যাচ্ছে যে সেফটি মেজার্স যেগুলো নেওয়া দরকার সেগুলো নেওয়া হয়নি ঠিকঠাক, কোনো না কোনো ভুল ত্রুটি ছিল, গাফিলতি ছিল, ম্যান মেড এরার ছিল, এই ধরনের অভিযোগও কিন্তু সামনে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় রেল ইউনিট, তো সেই রেল ইউনিটে এই ধরনের ঘটনাগুলো কেন ঘটবে? রক্ষণাবেক্ষণ কেন সঠিকভাবে হবে না? বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে, মানে বিরোধী রাজনৈতিক দলগুলোর তরফ থেকে এই অভিযোগও তোলা হচ্ছে যে রেলকে বেসরকারীকরণের একটা চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। আপনাদের কেমন লাগলো এই বিষয়টি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla.